মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাঁধছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বললো রে মাঝি কত বছর চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো যে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি ওরাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় খায় আমি ভূগোল দেখিও নাই খাইও নাই বলে আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো স্যারে নেই নষ্ট করে ফেলাইছে দাঁতগুলা বাইর করে দিয়ে বলতেছে স্যার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে দর্শন বোঝো স্যার খামো খাই স্মরণ দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ দেখি আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেওকু দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে কিছুই তো জানো না খালি তা ইতিহাস চেন মাঝি বলছেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে পাতি হার জবই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির রাজহার জবল করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওটা কোথায় বলা যায় দার্শনিক বলছে বেকুট বেটা ইতিহাস আর পাথিয়ে বুঝিয়া তোর জীবন তো মিশা মাঝি কয় হইতেও পার কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে সাঁতার জানেন কয়েছে না মাঝি সাঁতার তো জানি না মাঝি কয় সাত ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন আনা মিছা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিশা আমার তো চাইনা আছে বারো না ফের চাইরে তো আছে ওই চায়না দিয়ে আমি সাতটায় কেনারায় উঠে যাব আর ইতিহাস দর্শন পাতিয়াস খাইয়া ডুবে মরমিয়া এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকা ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝে ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা বাবার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকা বাই এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি ছাড়তে পারো না তুমি তো দারুণ বেহায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয়ে যে সার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছে কোথায় বসছে ঘরের মধ্যে খাটের উপরে হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে চিঠ হইয়া আরামসে মারা গেছে মাঝি কয় যে আপনিও তো বেসরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মরলো নানা মরলো গুষ্টি বলল সেই ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইলো এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাসার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না সুতরাং মোমেন ব্যক্তি তার দিলের মধ্যে মৃত্যু সম্পর্কে কোন ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরান্ডা নিয়ে কোন রকম নিবাসি এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ নিবেন সময় আসলে এক মুহূর্ত করা হবে না সুতরাং সেই জীবনটা যিনি দিয়েছেন তার রাস্তায় যাওয়ার জন্যই সে তৈরি থাকবে এটা হল মোমেনের কোয়ালিটি আমার বন্ধুগণ এরপরে মোমেনদের ভিতরী আরেকটা জিনিস হবে সেটা হচ্ছে